আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি একদিন আগের একটা ভিডিও নিয়ে কথা বলবো, যে ভিডিওটাতে আমি পিনাকি ভট্টাচার্যের কিছু বিষয় নিয়ে কথা বলেছিলাম, যার শিরোনাম ছিল ওনার কথায় কেউ রাস্তায় নামেনি, কুপ্রচেষ্টাও দেখা যায়নি। এই ছিল আমার ভিডিও শিরোনাম। সেখানে অনেকগুলো কমেন্ট পড়েছে, একটু বেশি কমেন্ট পড়েছে এবার দেখলাম। তো সেখান থেকে আমি অল্প কয়েকটা নিয়েছি জাস্ট বোঝার জন্য। আমি অধিকাংশগুলোতেই কোনো জবাব দেব না, কিন্তু দু একটাতে যেগুলো আমার সম্পর্কে কিছু বলা হয়েছে সে সম্পর্কে একটু আপনাদের আমার মন্তব্যটা, আমার আত্মপক্ষ সমর্থনের সুযোগটা নেব আর কি। তো বেশি নেই, এই ধরনের মন্তব্য মোটামুটি যা এসেছে আমি সব ধরনের মন্তব্য থেকে বেছে বেছে কিছু নিয়েছি, কেবলমাত্র আমার পক্ষে যেগুলো যায় সেগুলো নিয়েছি তা নয়। আমি সব ধরনের মন্তব্য নেই, এটা নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। আর সমস্যা নেই, আপনারা নিজেরাও সে মন্তব্যগুলো ওপেন আছে, নিজেরাও দেখে নিতে পারেন। আমি প্রথম যে মন্তব্যটা পড়তে যাচ্ছি সেটা লিখেছেন আয়েশা সিদ্দিকা। তিনি লিখেছেন, জুলাইয়ের পর পিনাকির কন্টেন্ট দেখি না, আমার মনে হয়েছে উনি দেশের স্থিতিশীলতার বিরোধী, তবে আমি খুশি হয়েছি কালকে ওনার অধপতন দেখি। এটা থেকে সবাই শিক্ষা নিক এবং সচেতন হোক। সায়ান সেজো লিখেছেন, দেশের মানুষের মূর্খতাই পিনাকির উত্থানের একমাত্র অবলম্বন। দুবাই সুলতান লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমি পিনাকি ভট্টাচার্যের নিয়মিত শ্রোতা ছিলাম, কিন্তু একসময় এসে দেখলাম উনি যেভাবে কথা বলেন এবং যাদের নিয়ে কথা বলেন বিভিন্ন উস্কানিমূলক ও ষড়যন্ত্রমূলক, তার সাথে কিছু সত্য মিথ্যা মিশ্র, এতেই আমাদের মতো কিছু লোক তাকে বিশ্বাস করেন, তাতেই তিনি মনে করেন এদেশের জনগণ ওনাকে সাপোর্ট করে। মোহাম্মদ বায়েজেদুর রহমান লিখেছেন, we love you, আপনি বাংলাদেশি সাংবাদিকদের মধ্যে ভদ্রতা ও শালীনতার প্রতীক, আপনার বস্তুনিষ্ঠ অবস্থান অতুলনীয়, দূর দেশ থেকে আপনার জন্য অনেক দোয়া ও শুভকামনা, কখনো ঢাকায় আসলে আপনার সঙ্গে দেখা করার চেষ্টা করব। অবশ্যই আপনি আসলে অবশ্যই আমাকে নক করবেন, আমরা বসে অন্তত এক কাপ চা তো খেতে পারবো। শাখাওয়াত লিখেছেন, সর্বসাধারণ মানুষের মনের কথাগুলো আপনি সাহসের সঙ্গে বলে দিলেন, আমরা সাধারণ মানুষ ওনাকে খুবই পছন্দ করতাম, এখন অতিরিক্ত করছেন, অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না।
রেজাউল করিম লিখেছেন, বাঙালি কি খেতে ভালোবাসে তা পিনাকি বাবু ধরতে পেরেছেন। বেকুবি কথা, গুজব এবং অসত্য কথা বাঙালি খুব ভালোভাবে খায় এবং সেগুলো আরামে প্রচার করে তৃপ্তি পায়। পিনাকি ভট্টাচার্য বাবু বাঙালি জাতিকে তার আয়ের জন্য বেশ ভালোভাবে কাজে লাগিয়েছেন। মূর্খ জাতিকে তার রুটি রুজির জন্য খোরাক বানিয়েছেন খুব ভালোভাবে। তাপস বিশ্বাস লিখেছেন, মাসুদ সাহেব আপনাকে জানাই সালাম, অভিনন্দন। এই সময় আপনি যে বক্তব্য দিচ্ছেন সত্যি আপনার সাহস আছে। সত্যি কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ জানাই ভারত থেকে। মানে উনি ভারত থেকে লিখেছেন আর কি। ফায়ারফক্স আসাদ লিখেছেন, মা কালীর ভক্ত ও কুলীন ব্রাহ্মণ পিনাকি হইল বাংলাদেশের তৌহিদি জনতার রাহবার। এই হলো আমাদের ইমানের অবস্থা। মিজানুর রহমান হোমিও ডাক্তার লিখেছেন, বাঘ আসার একটা গল্প আছে না, সত্য যেদিন বাঘ আসবে সেদিন আর কেউ আসবে না। আর রাহি খান লিখেছেন, মাসুদ ভাই আপনি আমাদের গর্ব, বাংলাদেশের সম্পদ, সময়োপযোগী সাংবাদিক, আপনাকে সালাম জানাই। দয়া করে কোনো একটা ভিডিওতে আমার কমেন্ট পড়বেন আশা করি। আজকে পড়লাম। কিবরিয়া শিবলু লিখেছেন, স্যার আপনি একজন ভালো ও সাহসী মানুষ। কথা শুনে প্রায় মনে হয় আপনি যথেষ্ট বিবেকবান। এই স্টুপিডকে নিয়ে কথা বলতে গিয়ে আপনার অবস্থান নষ্ট করবেন না ও দেশের অখণ্ডতার হুমকি। এদেশের জামায়াত আর কিছু আহাম্মক বাদে ওকে কেউ বিশ্বাস করে না। দেখুন, আমি একটা কথা বলি আপনাকে, ওনাকে নিয়ে কথা বলার ইচ্ছা আমার কখনোই ছিল না। আমি আসলে গতদিন বলেছিলাম এই কারণে যেটা ওনাকে বলার জন্য না, এটা হলো উনি দেশে একটা গণ্ডগোল পাকানোর চেষ্টা করছেন এবং আমার কাছে মনে হয়েছে এই সময় এই গণ্ডগোলের হাত থেকে বাঁচার জন্য হলো, মানুষকে সতর্ক করার জন্য হলো এই কথাগুলি বলা দরকার ছিল। উনি আগামীতে আবার গণ্ডগোল পাকানোর চেষ্টা যদি করেন তখন আপনারা বুঝতে পারবেন যে ওনার মতলবটা আসলে আগের মতোই, খুব একটা সুবিধার না। কাজেই দেশের অখণ্ডতার স্বার্থে, দেশের মানুষের মধ্যে একটা অস্থিরতা তৈরি যাতে না হয় সেজন্য আমি এটা করেছি। এটা উনি না কে, এটা আমার জন্য ইম্পর্টেন্ট আসলে ছিল না। কামরুল হাসান লিখেছেন, 5 আগস্ট 2024-এর পর থেকে এই লোকটাকে বদমাইশ, দেশবিরোধী ও রয়্যাল এজেন্ট বলাতে অনেক গালাগালি শুনতে হয়েছে। আশ্চর্য লাগে যখন দেখি কিছু উচ্চশিক্ষিত মানুষ এই বদমাইশটার অন্ধভক্ত, যার মধ্যে আমার কিছু প্রবাসী বন্ধু আছে যারা নিজেরা নিরাপদ দূরত্বে থেকে এই পিনাকির দেশকে অস্থিতিশীল করার প্রয়াসকে সমর্থন করে। মাফিয়া হাসিনা অ্যান্ড গং এর অপকর্ম রং ঢং করে অশ্লীল ভাষায় উপস্থাপন করে এদেশের অনেক কুশিক্ষিত, অর্বাচীন ও অবোধ মানুষকে ভক্ত বানিয়েছিল। এদের অনেকেই এখন প্রকৃত সত্যটা বুঝতে পারছেন। কামরুল হাসান সাহেবকে ধন্যবাদ, আপনি যে মন্তব্যগুলি করেছেন আমার কাছে এগুলি খুবই যথার্থ বলে মনে হয়েছে। শাহজাহান আলী লিখেছেন, দোষী উনি নন, দোষী হচ্ছে আমরা, কারণ আমাদের অল্প শিক্ষা আর পরিমিত বিবেকবোধ না থাকার কারণেই এই সমস্ত লোকেরা সুযোগ পেতেই থাকে। আর কবে যে আমাদের বিবেকবোধ জাগ্রত হবে। জ্যাসি লিখেছেন, পিনাকি বাবুর কথা একদম ফেলে দেওয়ার মতোও নয়। আগেও এভাবে অনেক অভ্যুত্থান হয়েছে, বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে, প্রেসিডেন্ট জিয়াকে হত্যা করা হয়েছে। মিস্টার জেসি, আপনি যে কথাটা বললেন এটা আসলে ঠিক আছে, আমি আপনার এই ফিলিংসটাকে অনার করি, কিন্তু একটা কথা ভাবেন, যে কোনো সময় তো যে কোনো কিছু হতে পারে। এখন ধরেন যে কোনো সময় ভূমিকম্প হতে পারে, ভূমিকম্পে আপনার ঘর ভেঙে যেতে পারে। আমরা ভূমিকম্প হলে কি করি? সবাই কিন্তু নিচে চলে যাই, ঘরের বাইরে চলে যাই, খোলা আকাশের নিচে যাই। এখন ভূমিকম্প যে কোনো সময় হতে পারে, এই জন্য কি সপ্তাহে একবার করে আপনি খোলা আকাশের নিচে যে শুয়ে থাকবেন? যদি ভূমিকম্পের মতো কোনো নমুনা দেখতে পান তখন আপনি করবেন। তো উনি যে কথাটা বলেছেন ওরকম তো কোনো নমুনা কেউ দেখেনি। উনি যে নমুনা কথা বলেছেন ওটাও তো বানানো নমুনা, কোনো নমুনা ছিল না ভাই। উনি বললেই হবে নাকি? উনি ওনাকে কে কি গুজব শুনিয়েছে উনি এটা বিশ্বাস করে পুরো দেশকে নিয়ে একটা এলোমেলো অবস্থায় ফেলে দেওয়ার চেষ্টা করেছেন। মামিন লিখেছেন, পিনাকি যদি এই ভিডিও দেখে থাকে তাহলে তার অবশ্যই জবাব দেওয়া উচিত। যদি সঠিক কোনো জবাব দিতে না পারে